আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে সকলে ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সামনে যে কথাগুলো বলার জন্য বসেছি খুব খেয়াল করে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। কথাগুলো হচ্ছে, আমরা অনেকে দেখবেন জাদু রোগে আক্রান্ত আছি, জাদুটোনা আক্রান্ত আছি। আমাদেরকে ব্ল্যাক ম্যাজিক করে বিবাহ বন্ধ করে রাখা হয় অনেক সময়, অনেক মেয়েকে বিবাহ বন্ধ করে রাখা হয়। দেখা যায় আমরা অনেক সময় জাদুটোনা আক্রান্ত আমাদের আত্মীয় স্বজনরা বেশি করে থাকে, যে কাছের মানুষ তারা বেশি করে থাকে। আমরা এটা কিভাবে নষ্ট করব। আমরা অনেকেই জাদুটোনা আক্রান্ত হয়ে কিছু দিশা না পাইয়া সোজা কবিরাজের কাছে চলে যাই, গিয়ে আমরা কত টাকা নষ্ট করি, কোনো ফায়দা হয় না, আবার অসুস্থ হয়ে যায়, আবার ভালো হয়ে অসুস্থ, এরকম হয় না? হয়। কিন্তু আজকে আমি আপনাদেরকে নিজে জাদুটাকে আপনি নিজে নষ্ট করবেন, কোনো কবিরাজের কাছে যেতে হবে না, সহজভাবে আপনাকে বুঝাই দিচ্ছি। আশা করি সকলে পারবেন। আপনাকে কি শিখতে হবে? সূরা ফাতিহা শিখতে হবে। এমন কোনো মানুষ না যে সূরা ফাতিহা পারে না, সকল মানুষ কিন্তু পারেন। কেমন আপনি নষ্ট করবেন আমি আপনাদেরকে পেটটা দেখাই দিচ্ছি। আপনি সর্বপ্রথম নিজের জাদুটা কিভাবে নষ্ট করবেন চিরতরের জন্য, আপনি নিজে আগে ওযু করবেন খুব ভালো করে। ওযু করে কাপড় পরিধান করবেন, পাক কাপড় পরিধান করে একটা চেয়ারে বসবেন। বসে আপনি একটা চাকু নেবেন, নতুন একটা চাকু নেবেন। চাকুর মাথাটা আপনি এটা আপনার মাথায় এভাবে রাখবেন। আমি আপনাদেরকে কলম দিয়ে দেখাচ্ছি, কারণ এখন তোমার কাছে চাকু নাই, আপনি চাকু দিয়ে করবেন। এই চাকুর মাথাটা এভাবে রাখবেন, তাকে আপনি আউযুবিল্লাহি বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়বেন। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল আমলটা করে দেখা দিচ্ছি। এভাবে রাখবেন, চাকুটা রেখে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সূরা ফাতিহা পড়ে এই কলমটা আপনি আপনার চাকুটা মাথা থেকে এভাবে নেবেন, সোজা এভাবে নেবেন, এভাবে নিয়ে আপনি নিয়ে এভাবে নিয়ে আপনি নিয়ে দুই পায়ের মাঝখানে এভাবে রাখবেন। রেখা আবার এটা তুইলা আবার আপনি দ্বিতীয়বার এই চাকুটা মাথা মাথায় এভাবে রেখে আবার সূরা ফাতিহা পড়বেন। আমি আপনাকে সংক্ষেপে বোঝাচ্ছি। আপনি এভাবে সূরা ফাতিহা সাতবার পরে আপনি কলমটা ফু দিয়ে আস্তে করে আপনার শরীরের সাথে লাগাইবেন না, এভাবে নেবেন, নিয়ে আপনি দুই পায়ের মাঝখানে রাখবেন। ইনশাআল্লাহ আপনি আমলটা করে দেখেন না, আল্লাহ বা তাওয়াক্কুল করে আপনাকে বলতেছি, আপনাকে দুনিয়ার কোনো মানুষ আপনাকে জাদু করতে পারবে না, আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। আপনি দেখেন না একবার আমলটা করে, এটা কোরআনের আমল, হাদিসের আমল আপনাদেরকে বলে দিলাম, নিজে আমলটা করেছি। আপনি আগে ওযু করবেন, ভালো কাপড় পরিধান করবেন, পাক কাপড়, চেয়ারে বানতে বসবেন, বৈশা সূরা ফাতিহা আউযুবিল্লাহি বিসমিল্লাহ পড়ে আপনার চাকুটা হতে হবে নতুন চাকুটা মাথায় এভাবে রেখে সাতবার পরে সাতবার আপনি এভাবে টান দিয়ে আপনি দুই পায়ের মাঝখানে নিচে রাখবেন। এভাবে আপনি আমলটা করেন, ইনশাআল্লাহ আপনার জাদু কেটে যাবে। আর এই ভিডিওতে যারা নতুন সকলে ইনশাআল্লাহ সাপোর্ট করবেন। এটা আমার নতুন পেজ, নতুন আইডি। এখন থেকে আপনার যা সমস্যা আছে আমাকে কমেন্টে বলে যাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে কোরআন শিক্ষা চেষ্টা করব। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।